এই আন্দোলন করে বিজয় করার চেয়ে তাদের কাঙ্ক্ষিত সাথে যায়।
লাইভে আমার সাথে যোগদান করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই দেখতে পারবেন।
ফলে মুক্তমঞ্চের এই আয়োজন সেই ঐক্য তৈরি করার ক্ষেত্রে ভূমিকা রাখবে আমি বিশ্বাস করি এবং আমরা সকলে মিলে শুধু যে বিজয় অর্জন করেছি, একটা বৈষম্য এবং একটা অনাকাঙ্ক্ষিত ব্যবস্থার থেকে আমরা এসেছি সত্য, কিন্তু সেটা যে সুফল সেটা যদি আমরা না নিতে পারি, ৭১ পরবর্তী ৯০ পরবর্তী আমাদের যে হতাশা ছিল সেটা আমাদের কোনোভাবেই আমরা সেটা চাই না।
আগামী 30 মিনিট আমি এখানে একটানা থাকবো। এখন কথা বলতেছে, একটু গান চলতেছিল তখন একটা লাইভ করছিলাম, এখন আবার একটা লাইভ করতেছি। উনি আসছে কিছু বক্তব্য দেওয়ার পর উনি চলে যাবে। তো আপনি কে কোথা থেকে দেখতেছেন সাড়া দিয়েন, অবশ্যই কমেন্টে আসলে আমি জানাবো। দেখুন এই সেই সেলিম আল দীন মুক্ত মঞ্চের লেখাটা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যেটা, আমরা সকলেই হাজারটা আমরা কারণ খুঁজে বের করতে পারবো আমাদের
দেখুন প্রতিটা মানুষ বসে রয়েছে খুব সুন্দরভাবে। আমি একদম কোনারে উপরে বসে আছি, এই জন্য মানে দূরে থেকে খুব কষ্ট হইতেছে দেখার জন্য।
যে পার্থক্য আছে তা চিহ্নিত করার জন্য, কিন্তু এর মধ্যে যদি একটি দুটি আমাদের মধ্যে মিল থাকে, সেটাই আমাদের ঐক্যবদ্ধভাবে স্বপ্নকে স্পষ্ট করার জন্য আমরা বাছাই করে নেব এই প্রত্যাশা করি এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আবারও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি।
এই যে এখানে সকল আপনার যারা যারা ইনস্ট্রুমেন্ট ইউজ বাজাইতেছে, গান গাইতেছে, তারা এখানে বসে আছে। কে কোথা থেকে দেখতেছেন সাড়া দিয়েন, লাইক কমেন্ট করেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন।
শুভরাত্রি।
যাই হোক উনি চলে গেছে, এখন আবার গান শুরু হবে। খুব ভালো একটা সন্ধ্যা কাটাইতেছি, রাতটাও খুব ভালো যাবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে অনুরোধ করব আমাদের বাকি পরিবেশনাটুকু উপভোগ করার জন্য।
এখন আবার সঙ্গীত শুরু হবে।
ধন্যবাদ।
হ্যাঁ, এখন আর একটা সঙ্গীত শুরু হইতেছে। সবাই কিন্তু কমেন্টে জানাই দিয়েন কেমন হইতেছে সঙ্গীত অনুষ্ঠান। খুব ভালো লাগতেছে। আমি কতখানি দূরে আপনারা একটু দেখেন, জাস্ট খেয়াল করেন, অনেক দূরে। আমি এখান থেকে মোটামুটি 150 গজ দূরে আছি। দেখতে পারতেছেন মানুষজন কিন্তু আবার সবাই উপস্থিত। আমাদের প্রাণের সেন্ট্রাল মাঠ, আর ওই যে দূরে একটা চাঁদ দেখতে পারতেছেন। গানের সাথে সাথে চাঁদটা কত সুন্দর লাগতেছে। অনেক দূরে সেন্ট্রাল মাঠে অনেক মানুষ। একটু আগে সেন্ট্রাল মাঠে ফুটবল খেলা হইতেছিল রাতের বেলা, যেহেতু রাতের বেলা আলো থাকে। যাক আলহামদুলিল্লাহ অনেকজন আজকে আমার লাইভ দেখতেছে। সবাই সাড়া দিয়ে লাইক দিয়ে বলে দিয়েন। ক্যামেরাটা অত একটা ভালো আসতেছে না রাতের, কারণ লাইটিংটা মুখে পড়ছে তো এই জন্য অত একটা ভালো আসতেছে না। ক্লিয়ার করার চেষ্টা করতেছে, ক্যামেরাটা হইতেছে না। সাউন্ড কোয়ালিটি কেমন বা গান কেমন লাগতেছে সবাই জানাই দিন কমেন্টে। কে কোথা থেকে দেখতেছেন বলে দিয়েন ভাই। অনেকে বন্ধু বান্ধবী অনেকে দেখতেছে, বন্ধুরা লাইক কমেন্ট দিয়ে জানাই দিয়েন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেন। মাঝে মধ্যে জাহাঙ্গীরনগর আসি, লাইভ করি। আমার ফেসবুক চ্যানেল হচ্ছে মিজান খান, আমার সেম নাম দিয়ে ফেসবুকে চ্যানেল খোলা আছে মিজান খান, আর একটা আছে এমডি খান। দেখুন কত সুন্দর, দিনের বেলা আরো সুন্দর লাগবে জাহাঙ্গীরনগর ক্যাফেটেরিয়া। হ্যাঁ, অনেকজন দেখতেছে লাইভ, তো এর ভিতরে কে কোথা থেকে দেখতেছেন জানাই দিয়েন। খুব ভালো লাগতেছে যে আপুরা চলে আসছে। এখানে কিন্তু সবাই বসে আছে, সবাই মোটামুটি 400-500 জনের মতো মানুষ অনুষ্ঠান দেখছে। আমাদের এখানে 1-1.5 হাজার মানুষ অনুষ্ঠান অনায়াসে বসে দেখতে পারে, কারণ এখানে পুরো সিট নিচে থেকে করা। উঁচু থেকে দেখেন কতখানি নিচে, এইটা উঁচু জায়গা, আস্তে আস্তে এইটা নিচু জায়গা। আর এই যে এখানে গানটা শুনতে থাকুন, ভালো লাগলে কমেন্ট করে জানান। রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত দোনোটাই গায়। ভালো লাগলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান।